দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। আপনারা জানেন যে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার কুষ্টিয়া পৌর বিএনপির সাবেক সহসভাপতি আহ, সাবেক সভাপতি মোহাম্মদ কুতুবউদ্দিন আহমদকে আহ্বায়ক এবং কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাকির সরকারকে সদস্য সচিব করায় কুষ্টিয়া জেলা বিএনপির দুই সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে বলে খুশি খুশিতে কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে আমরা দেখেছি যে সকাল দশটায় এই মুক্তিযোদ্ধা চত্বর থেকে খোকসা বাস স্ট্যান্ডে আমরা দেখেছি যে বিএনপির যে সকল নেতাকর্মী তাদের আমরা দেখেছি। তো দর্শক, আমাদের মাঝে কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের মাঝে হাজির হবেন ঢাকা থেকে আমাদের জাকির সরকার। তাকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য এই খোকসা বাস স্ট্যান্ড চত্বরে খোকসা আর যে সকল বিএনপি নেতাকর্মী রয়েছেন।